শনিবার মাসি শাশুড়ি এসেছিলেন আমাদের এখানে, তবে যেহেতু সেদিন আমাদের নিরামিষের দিন, তাই কোনো কিছু আমিষ রান্না করে সেদিন ওনাকে খাওয়াতেই পারিনি। তাই রবিবার অল্প কিছু আমিষ রান্নার আয়োজন করে নিয়েছিলাম। তবে সেদিন মাংসের কোনো আইটেম রাখিনি, কারণ আমার মাসি শাশুড়ি 70 বছর বয়স হতে চলেছে আর উনি তেমন একটা মাংস খেতে পারেন না, মানে হজমের সমস্যা হয়। তাই ডাল ভাজার সাথে অল্প কিছু মাছের আইটেম সেদিন বানিয়ে নিয়েছিলাম। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি কি সেদিনের লাঞ্চে রান্না করে নিয়েছিলাম। গরম ভাতের সাথে প্রথমেই ছিল গোল গোল চাকা চাকা করে কাটা স্কোয়াশ ভাজা, পাতলা মুসুরের ডাল, সেই সাথে ছিল ছোট মাছের চচ্চড়ি, দই পোস্ত রুই, মাশরুমের কষা, আমসত্ত্ব খেজুর টমেটোর চাটনি এবং তার সাথে ছিল মন মাতানো গন্ধে ভরা গাছের টাটকা গন্ধরাজ লেবু। সেদিনের এই লাঞ্চের আয়োজন আপনাদের কেমন লেগেছিল কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।